মধ্যপ্রাচ্য উত্তেজনা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, বিভিন্ন দেশে ক্ষমতার পালাবদল, সব মিলিয়ে উত্তপ্ত বিশ্ব রাজনীতি। এরই মধ্যে চলছে জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন, যেখানে একই ছাদের নিচে জড়ো হয়েছেন বিশ্ব নেতারা।
Shockwaves radiating from the unprecedented death and destruction in Gaza.
গাজার পর লেবাননের ওপর নজিরবিহীন হামলা চালাচ্ছে ইসরায়েল। মৃতের সংখ্যা ছাড়িয়েছে ৭০০। তেল আবিবের এমন বর্বরতার বিরুদ্ধে জাতিসংঘে আওয়াজ তুলেছে বেশ কয়েকটি দেশ। লেবাননকে আরও একটি গাজা হতে দেওয়া যাবে না বলে সংস্থাটিকে সতর্ক করেছেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওয়াং।
27 years since this General Assembly adopted resolution in aid is not a long-term answer.
তিনি বলেন, যুদ্ধ করতে হবে নিয়ম মেনে, আর ইসরায়েলকে অবশ্যই আন্তর্জাতিক বিচার আদালতের বাধ্যতামূলক আদেশ মেনে চলতে হবে।
It is now nearly 300 days since Australia. War has rules. Every country in this room must abide by them, even when confronting terrorists, even when defending borders.
Israel মধ্যপ্রাচ্যকে পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছেন জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আয়মান সাফাদি।
في أتون حرب إقليمية حقيقي يتفاقم الرحمن الرحيم.
অবিলম্বে গাজা ও লেবাননে তেলআবিবের আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়ে তিনি বলেন, সংঘাত বন্ধ না হলে তা আর মধ্যপ্রাচ্যের সীমানায় আটকে থাকবে না।
معالي الرئيسة الإسلامية، دمرت إسرائيل غزة وتفجر الضفة الغربية ولن تقف عند حدود الشرق الأوسط. تدفع المنطقة نحو حرب شاملة لأن العالم سمح لها بذلك.
ইসরায়েল গাজাকে ধ্বংস করেছে। এটি পশ্চিম তীরে বোমা বর্ষণ করছে, লেবাননেও হামলা চালাচ্ছে।
تخرق الحكومة الإسرائيلية القانون الدولي والقانون الدولي الإنساني لأنها لا تواجه عواقب انتهاكها لهما.
তেল আবিব এই অঞ্চলকে সর্বাত্মক যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে।
এদিকে লেবানন এবং ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান সংঘাতের বিষয়ে উদ্বেগ জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ।
Благодарим генерального секретаря за его оценку беспрецедентной по своей ожесточенности
নির্বিচারে যেভাবে মানুষ হত্যা করা হচ্ছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
военных операций, вывода своих вооруженных сил из Южного Ливана и прекращения оккупации ливанских земель, так и обязательств.
অবিলম্বে শত্রুতা বন্ধের আহ্বান জানান তিনি। অন্তরা সেন, সময় সংবাদ।